শোনেন শোনেন বন্ধুগণ শোনেন বিয়া মোহন বাংলাদেশের একটা কিসা করি ভবন এই দেশে তে সৈরা ছিল বছর ষোলো দেশের লোকের কপালে তাই বিভে শুধু বলো আবার পয়সা খেলো বছর ঘুরে পয়সা আইলো আইলো নতুন দিহীন শহীদের রক্তে লেখা আছে বাংলা দিন দেখো নতুন শুরু

শাকে খুলতেছে তাই এনসিপির হাল খাতা সারা দেশে হিসাব দেখবে ছাত্র জনতা